তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সকল রাজত্বের মালিক আমার আল্লাহ। পৃথিবীতে আজকে তাকায় দেখেন, আল্লাহ পাক সকল রাজত্বের মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ক্ষমতার মালিক। দুনিয়াতে যদি কেউ ক্ষমতা চায় তো ক্ষমতা আল্লাহর উপরে ক্ষমতা হইতে পারে না, কারণ আল্লাহ পাক হলো সমস্ত ক্ষমতার মালিক। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর ক্ষমতার কাছে সব ক্ষমতা তুচ্ছ হয়ে যায়। আমি আল্লাহ একমাত্র বাদশারও বাদশাহ, আমি আল্লাহ একমাত্র মন্ত্রীরও মন্ত্রী, আমি আল্লাহ পাক একমাত্র এমপির বড় এমপি, আমি আল্লাহ পাক ডাক্তারের বড় ডাক্তার, আমি আল্লাহ পাক ব্যারিস্টারের বড় ব্যারিস্টার, আমি আল্লাহ পাক উকিলের বড় উকিল, আমি আল্লাহ সব রাজত্বের মালিক। আমি আল্লাহর ঊর্ধ্বে কেউ হতেও পারবে না, চাইলেও পারবে না, কারণ আমি আল্লাহ সব রাজত্বের মালিক। আজ বাংলাদেশের দিকে তাকায় দেখেন, যেই আওয়ামী লীগ এই গোটা বাংলাদেশে এক সময় তারা গোটা বাংলাদেশকে দখল করে রেখেছিল, মনে করেছিল আমাদেরকে কেউ ক্ষমতার থেকে নামাইতে পারবে না, মনে করেছিল কেউ আমাদেরকে অপমান করতে পারবে না, মনে করেছিল আমাদেরকে কেউ এই জমিন থেকে সরাইতে পারবে না। এজন্যই তো তারা মোড়ে মোড়ে মূর্তি বসায়া দিছিল, এজন্যই তো তারা টাকার মধ্যে বাবার ছবি বসায়া দিছিল, এজন্যই তো তারা সব জায়গায় নিজেদের কর্তৃত্ব আর নেতৃত্ব বসায়া দিছিল। আল্লাহ পাক দেখায়া দিলেন, হাজার হাজার মুসলমানের বুকে এই সমস্ত বেদাতি আর শিরকি চলবে না। আল্লাহ পাক সঠিক জবাব দিয়া, ধাক্কা দিয়া ক্ষমতা থেকে ফালাইয়া অপমানের সব চাইতে নিম্ন স্তরে ফালাইয়া দিছে। এখন তাদের নাম নিতেও কেউ চায় না, এখন তাদের নামটাও কেউ সঠিকভাবে নিতে চায় না, ঘৃণা করে। কারণটা হলো তারা কোরআনকে অপমান করার চেষ্টা করেছে। তারা আল্লাহকে আল্লাহ মনে করে নাই, তারা নিজেদেরকে আল্লাহ মনে করেছিল। এক সময় এই দুনিয়াতে ফেরাউন নামের একজন বাদশা ছিল। ওই ফেরাউন আল্লাহকে আল্লাহ মনে করত না, নিজেরই আল্লাহ মনে করত। নিজেরই আল্লাহ মনে কইরা বলতো, আনা রব্বুকুমুল আ'লা, আমি সব থেকে বড় খোদা। এই ফেরাউনকে আল্লাহ পাক ধ্বংস করতে তেমন কিছু লাগে নাই। যেই নদী ফেরাউনের কথা শুনতো, যেই নদী ফেরাউনের কথায় উঠত আর বসত, ওই নদী ফেরাউন এমন ভাবে ধ্বংস করে দিল, ওই নদী ফেরাউনকে গ্রাস করে ফেলল। আল্লাহ পাক বলেন, সকল রাজত্বের মালিক আমি আল্লাহ। তুমি যতই লাফালাফি করো না কেন তুমি রাজত্বের মালিক হতে পারো না, কারণ তুমি মরণশীল, তোমার মরণ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ হলাম রাজত্বের মালিক, আমি আল্লাহ হলাম সব কিছুর মালিক, আসমানের মালিক আমি আল্লাহ, জমিনের মালিক হলাম আমি আল্লাহ, সব কিছুর মালিক হলাম আমি আল্লাহ। বান্দারে, সামান্য নাপাক পানির থেকে আমি আল্লাহ তোরে বানাইলাম, আমি আল্লাহ তোরে নাপাক পানির থেকে বানাইয়া তুই এখন আমার উপরে উঠতে চাও, তুই এখন আল্লাহ দাবি করতে চাও, পারবি না, কারণ আমি আল্লাহ তোরে মরণ নামে একটা বস্তু দিয়া রাখছি, যতই লাফালাফি কর না কেন মরণ থেকে পালাইতে পারবি না। আমি আল্লাহ তোরে মরণ দিয়া আটকায়া রাখছি, যতই লাফালাফি কর তোর মরণ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ সকল রাজত্বের মালিক হলাম কেবলমাত্র আমি আল্লাহ। আমি আল্লাহর সঙ্গে গাদ্দারি আর মুনাফিকি করেছিল ওই নমরুদ, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতে চায় নাই। আল্লাহ পাক এমন ভাবে ধ্বংস করে দিয়েছেন, তারা এমন ভাবে ধ্বংস হয়ে গেছে, ওই নমরুদের নাম আর কেউ ভালো চোখে নিতে চায় না। যারাই নাই ঘৃণা করে বলে নমরুদ, কোনো হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদির সন্তানের নাম পর্যন্ত কেউ ওই নমরুদ রাখে না। ফেরাউন নমরুদ নাম কেউ রাখে না, কারণ ফেরাউন আল্লাহর সঙ্গে বেয়াদবি করেছে, নমরুদ আল্লাহর সঙ্গে বেয়াদবি করেছে, কারুন আল্লাহর সঙ্গে বেয়াদবি করেছে, সাদ্দাদ আল্লাহ পাকের সঙ্গে বেয়াদবি করেছে। সাদ্দাদ কেমন বেয়াদবি করেছে? বলে সাদ্দাদকে আল্লাহ পাক বাঁচাইয়া লালন পালন করিয়া সাদ্দাদকে আল্লাহ পাক বড় বানাইলেন। আল্লাহ পাক সাদ্দাদ রে বড় বানাইয়া সাদ্দাদ এখন আর আল্লাহরে চিনে না, জান্নাত নিজে বানাইছে। সাদ্দাদ বলে, আমি আল্লাহর বানানো জান্নাতে যাব না, আমি আল্লাহর বানানো জান্নাতে যাব না, আমি নিজে জান্নাত বানাইয়া নিজের জান্নাতে যাব। এলাকার মধ্যে বেশ্যা মহিলাদেরকে ভাড়া করিয়া, সুন্দরী সুন্দরী নারীদেরকে ভাড়া করিয়া জান্নাতের হুর বানাইলো, সুন্দর করে জান্নাত বানাইলো। আহারে আফসোস, যেদিন তার জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার সময় ঘোড়ার পিঠের মধ্যে করে যাইতেছে, ঘোড়ার পিঠের মধ্যে করে যাইতে যাইতে জান্নাতের দরওয়াজায় হাজির। জান্নাতের দরওয়াজায় গিয়া দাঁড়াইছে। হঠাৎ করে কে জানি বৃদ্ধ মানুষ ডাক দিয়া বলে, সাদ্দাদ দাঁড়াও, একটু আমার কথা শুনে যাও। সাদ্দাদ ডাক দিয়া বলে, এই বৃদ্ধ এখন ডিস্টার্ব করবি না, এখন আমাকে যাইতে হবে, আমার জান্নাতে ডিস্টার্ব করবি না, সময় নাই। বৃদ্ধ ডাক দিয়া বলে, এই সাদ্দাদ, একটু দাঁড়াও, কারণ তোমার সময় শেষ হয়ে গেছে। সাদ্দাদ বলে, কে তুমি? সাদ্দাদ রে ডাক দিয়া বলে, এই সাদ্দাদ, এটা আমি দুনিয়ার কেউ না, আমি বৃদ্ধ হলাম আজরাইল মালাকুল মউত তোমার কাছে এসেছি। আজরাইলের কথা শোনার পর সাদ্দাদ আকুতি মিনতি করে বলে, একটু সময় দাও। কিন্তু ওই সাদ্দাদরে একটা সময় সেকেন্ড বাড়ায়া দেওয়া হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার দিলেন, তারে ওখান থেকে জান কবজ করে নিয়ে আসো। ওখান থেকে জান কবজ করে নিয়ে আসা হইল। সাদ্দাদ জান্নাতে যাইতে পারল না। আল্লাহ পাক বলেন, সকল রাজত্বের মালিক হলাম আমি আল্লাহ। আজকে বাংলাদেশের দিকে তাকায়া দেখেন, যারা কোরআনের বিরোধিতা করেছে, যারা আল্লাহ তাআলার বিরোধিতা করেছে, যারা রসুলের বিরোধিতা করেছে, যারা হাজারো আলেমকে মানুষের সামনে অপমান করতে চেয়েছিল, মানুষের সামনে হাজারো আলেমকে ধরে ধরে কারাবন্দি করে রেখেছিল, আজকে তারা কই? এখন তারা নিজেরাই জেলখানার আসামি হয়ে গেছে। এখন তাদেরকে মানুষ চাইলে জুতা মারতে চায়, এখন মানুষ তাদেরকে পাইলে জুতা মারে, এখন মানুষ তাদেরকে পাইলে অপমান করে। এ দুনিয়ার মানুষ, শিক্ষা নাও, শিক্ষা নাও, এখনো সময় আছে, আল্লাহ পাকের কাছ থেকে শিক্ষা নাও। আল্লাহ পাক সরাসরি আমাদেরকে দেখায়া দিলেন, আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। আল্লাহ পাক জন্যে মানুষদেরকে সঠিক বুঝ দান করে আল্লাহ পাক মরণ পর্যন্ত আল্লাহ পাকের নেতৃত্ব আর কর্তৃত্ব আমাদেরকে বান্দার জায়গায় বসিয়ে আল্লাহ তাআলার ইবাদত করার তৌফিক দান করুন।